হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে রবিবার আবার লাইভে চলে আসলাম। যেভাবে কথা দেওয়া ছিল যে আজকে রিয়েল এস্টেট নিয়ে লাস্ট টপিকসটা আলাপ করব। আসলে রিয়েল এস্টেটের তো টপিক্সের শেষ নাই, কিন্তু ধারাবাহিকভাবে একের পর এক রিয়েল এস্টেট নিয়ে কথা বললে বোরিং ফিল মনে হবে। এর জন্য আজকে রিয়েল এস্টেটের ধারণা দিয়ে শেষ করব, তারপরে অন্য টপিক্সে যাব, এরপরে আবার চলে আসবো। হয়তো আপনারা যখন শুরু করবেন সমস্যা যেখানে তৈরি হবে সেখান থেকে আবার রিয়েল এস্টেট শুরু করব। আমি এর আগের লাইভে real estate part data entry part one এবং পার্ট টু এই দুটো নিয়ে কথা বলছি। আজকে কথা বলবো রিয়েল এস্টেট পার্ট থ্রি। তো এই তিনটা দিয়ে মোটামুটি কাভার হয়ে যাবে। তারপরে যখন আবার প্রয়োজন হবে তখন আবার আমি শুরু করব নতুন করে আবার রিয়েল এস্টেট। কারণ আসলে রিয়েল এস্টেটটা করতে গেলে অনেক কিছু চলে আসে, পুরো আমেরিকার জগৎটার অর্ধেকই চলে আসে রিয়েল এস্টেটে। তো এই কারণে আমার রিয়েল এস্টেটটা খুঁজে নেওয়া, যারা বিগিনার, যারা টেকনিক্যাল জিনিস জানেন না বা যারা এক্সপার্ট হয়ে গেছেন ফ্রিল্যান্সিং করে করে, তাদের জন্য তো সহজ, কিন্তু যারা বিগিনার নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য রিয়েল এস্টেটটা মানে ডাটা এন্ট্রিটা সহজ। তো ডাটা এন্ট্রিতে যে রিয়েল এস্টেট ডাটা এন্ট্রিটা যদি একটু জানেন তাহলে এটা একটু অ্যাডভান্স লেভেলের ডাটা এন্ট্রি, এটা থেকে আপনারা খুব সহজেই ইনকাম শুরু করতে পারবেন। তো রিয়েল এস্টেটের যারা নতুন আজকে লাইভে যারা নতুন জয়েন করতেছেন তারা রিয়েল এস্টেটের আগের দুইটা ভিডিও আমার পেজেও আছে, ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। ইউটিউব চ্যানেলটা হচ্ছে rashed freelancer. আমি কম্পিউটারে চলে যাই। তো আমি আবার একটু নতুন যারা আসছেন তাদের জন্য একটু ক্লারিফাই করে নেই যে এর আগে আমি রিয়েল এস্টেট ডাটা এন্ট্রি মানে ডাটা এন্ট্রি দিয়ে আমি শুরু করেছি এটা, কারণ ডাটা এন্ট্রিটা যারা বিগিনার তাদের জন্য ডাটা এন্ট্রিটা সহজ। এখন আমি যদি ইঞ্জিনিয়ারিং টপিক শিখাইতে যাই বিগিনারদের, বা প্রোগ্রামিং শিখাইতে যাই, বা গ্রাফিক্স ডিজাইন শিখাইতে যাই, আসলে সবাই হতাশ হয়ে পড়বে, কারণ ওগুলো একটু কঠিন জিনিস। তো ওগুলো আপনারা আগে ডাটা এন্ট্রি দিয়ে স্মুথ হন, এই জগৎটাকে চেনেন, তারপরে কাজ শুরু হোক, দু এক মাস যাক, তারপরে আমি আপনারা যদি চান তখন ওগুলোর উপরে কথা বলবো। কিন্তু রিয়েল এস্টেট এর মধ্যে ডাটা এন্ট্রির মধ্যে আমি আবার এর আগে আপনাদেরকে বলেছি, আগের লাইভগুলো যদি শুনে থাকেন, আপনাকে সবসময় একটু ইউনিক টপিক দিয়ে যাইতে হবে। ইউনিক টপিক কেন? কারণ fiverr এ আপনি যদি সার্চ দেন তাহলে আপনি, আমি এর আগেও দেখাইছি, আবার আজকে একটু দেখাই যে fiverr এ যদি আমি ডাটা এন্ট্রি দিয়ে সার্চ দেই, তাহলে আপনারা দেখেন ষাট হাজারের উপরে ডাটা এন্ট্রির গিগ আছে। এখন আপনি নতুন, আপনি তো এই ষাট হাজারের মধ্যে নতুন অ্যাকাউন্ট করে জায়গা করে নেওয়া আপনার জন্য সো ডিফিকাল্ট। কিন্তু আপনি যদি এমন একটা টপিক নেন যে টপিকটা আমি খুঁজে বের করছি রিয়েল এস্টেটটা, সেটা হচ্ছে আপনাদের যে আপনারা একটু বাইপাস করে চলে গেলেন, মানে একটু এক্সেপশনাল কিছু করলেন, যার ফলে এক্সেপশনাল কিছু করলে তখন আপনার কম্পিটিটর কমে যাবে। এখন আপনারা যারা এখন করেননি এখন করে রাখেন, কারণ হয়তো দেখা যাবে যে এই ভিডিওটা আমার ছয় মাস চললে এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার লোক, এখনই এক হাজার হয়তো ভিউ হয়, তো যখন পাঁচ হাজার বা দশ হাজার লোক দেখবে তখন তো আবার ওইটার উপরে চাপ পড়ে যাবে। তো সুতরাং আপনারা, আমি বলছিলাম যে fiverr এ অ্যাকাউন্ট আপনারা একটু পরে করেন, তো মোটামুটি সময় চলে আসছে, আর দশ দিন অপেক্ষা করে আপনারা fiverr এ অ্যাকাউন্ট করতে পারেন। এখন কিছুটা রিল্যাক্স হয়েছে, সামনে আরো রিল্যাক্স হবে। তো ডাটা এন্ট্রিতে গিয়ে আপনারা যদি দেখেন, এই দেখেন Lead generation, এই এই কথাগুলো আপনাদের দেখবেন যে যারা ফ্রিল্যান্সিং কোর্স বাংলাদেশে মার্কেটিং করে বা বিক্রি করে বা কোর্স করায়, বিক্রি করার কথাটা কেমন দেখা যায়, কোর্স করায় যারা, পেইড কোর্স বলবো, এটা ভালো ল্যাঙ্গুয়েজ, পেইড কোর্স করায়, তারা দেখবেন যে এই এগুলো বলে Lead generation, তারপরে আপনার data entry, B to B lead, আমি দেখাচ্ছি এগুলো যেগুলো কোর্স করায়। তো আমি যেগুলো আমি যেগুলো ভেঙে ভেঙে বলতেছি আসলে ওইগুলোই ওইগুলোই ওরা ওই একটু অ্যাডভান্স লেভেলে ল্যাঙ্গুয়েজ দিয়ে ইউজ করা আর কি। এই Lead generation, Lead generation মানে হচ্ছে যে ওই যে আমি আপনারা যদি আগের পর্ব দেখে থাকেন, আমি যেমন ওই যে for sale by owner, by ওনারের একটা মোবাইল নাম্বার বের করে দেখাইছিলাম আপনাদেরকে, তারপর বাই প্রপার্টি ওনারের যে অ্যাড্রেস বের করা দেখাইছিলাম, তো ওইগুলোই হচ্ছে Lead generation. তো এটা আমি প্রপার্টি দিয়ে দেখাচ্ছি, এরকম Lead generation লাখটা হইতে পারে। যেমন একটা মেডিকেল, একটা হসপিটালের আপনাকে বলতে পারে যে অমুক হসপিটালের যে ম্যানেজার আছে বা অমুক হসপিটালের যে চিফ কার্ডিওলজির চিফ কনসালটেন্ট আছে তার ইমেলটা জোগাড় করে দাও। তো এগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলের ডাটা এন্ট্রি। আর নর্মাল আপনাকে একটা পেজ দিল, দেখে দেখে আপনি কপি পেস্ট করে বসাইলেন, এটার মধ্যে ক্রিয়েটিভিটিও নাই, আর এটা রেগুলার, এগুলোর মধ্যে খুব বেশি যাওয়া যায় না। শুরুতে করতে পারেন, fiverr এ যেহেতু ষাটটা গিগ দেয়া যায়, প্রথম অ্যাকাউন্ট করার পর fiverr ফ্রি ভাবে ষাটটা গিগ দিতে দেয়, তো সেই ষাটটা গিগের মধ্যে আপনারা বিভিন্ন জিনিস ঘুরে টুরে দিতে পারেন। কিন্তু আমি রিয়েল এস্টেটটা শুরু করছি এই কারণে যে রিয়েল এস্টেটের কম্পিটিশন তুলনামূলকভাবে কম, আর এত ডিটেলস বাংলাদেশে রিয়েল এস্টেট নিয়ে কেউ বলবে না, বলেনি, আপনারা ইউটিউবে গেলে দেখতে পারবেন। তো আর আমার যে ভিডিওগুলো হচ্ছে সেগুলো আমি এই যে আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছি, আপনারা যারা ডাটা এন্ট্রি দেখেন নাই এর আগে, এই যে এটা ডাটা এন্ট্রির ফার্স্ট পার্ট, এটা সেকেন্ড পার্ট, আজকে হবে থার্ড পার্ট, এটাও আমি হয়তো সময় পেলে আপলোড করে দিব। তো এই মোটামুটি মধ্য কথা এই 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 জিনিসগুলো। তো এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আমি, রিয়েল এস্টেটের আপনাদেরকে যে কোর্স করায়, আপনাদেরকে যে ডাটা এন্ট্রি কোর্স করায় বাংলাদেশে, আপনারা এগুলো একটু জান, মানে আপনাদের সুবিধা হবে তাহলে বুঝতে যে কি জিনিসগুলো করায়। আমি কিন্তু এগুলোই করাচ্ছি সহজভাবে, সহজ ভাষায় বলতেছি, এত কঠিন ওয়ার্ড উচ্চারণ করতেছি না। দেখেন B two top B to B lead, এই বি টু বি লিড ওয়ার্ল্ডে যারা ডাটা এন্ট্রি করে বা যারা এক্সপার্ট ডাটা এন্ট্রি, তারা কিন্তু এই বি টু বি লিড, এগুলো আমি আগে বলি নাই, প্রথম দিন প্রথম দিকে বললে আপনারা ঘাবড়ায় যেতেন। এখন যেহেতু যারা জানেন কিছুটা, তারা তারা এটা নিয়ে মোটামুটি এখন বললে বুঝবেন। আচ্ছা, বি টু বি লিড, এই বি টু বি লিড কিন্তু ওয়ার্ল্ড লিডিং, মানে আপনি যদি এই জিনিসগুলো সব জানেন তাহলে আপনি বি টু বি লিড মানে লিড এক্সপার্ট, এবং এই বি টু বি লিড দিয়েই আপনার মোটামুটি লাখ লাখ ডলার বা হাজার হাজার ডলার বা শ শ ডলার যে যেভাবে বলেন একটা সময় যে মানুষ ইনকাম করতেছে এই ডাটা এন্ট্রি দিয়ে। তো এর মধ্যে দেখেন ইমেল মার্কেটিং, ইমেল মার্কেটিংটা আমি আমার টপিকসে রাখছি, আমি শিখাবো। এসইও, এসইও আপনারা যদি আমার fiverr গিগ, কিভাবে fiverr এ নতুন গিগ দেয়া যায় সেটার ভিডিও আমার পেজে আছে, আপনারা আমার পেজে যদি যান, পেজে গিয়ে আপনারা দেখতে পারবেন যে কিভাবে fiverr এ নতুন গিগ দেয়া যায়। এই যে এটা আপনারা খুঁজলেই পাবেন। আপনারা যদি আমার এই যে পেজে যান, ও আরেকটা জিনিস, সবাই বলে যে পেজে গেলে অনেকে তো আসলে ফেসবুক সম্বন্ধে, আমার তো সবাই নতুন যারা দেখতেছে সবাই নতুন, খুঁজে পায় না। তো এই যে আপনারা মরে যাবেন, মরে গেলে দেখবেন যে মরে গিয়ে এই যে ভিডিওতে ক্লিক করবেন, করলে দেখবেন যে আপনারা সব ভিডিওগুলো পাবেন। তো সেই সেই ভিডিওগুলো যখন আপনারা পাবেন, এই যে দেখেন সব ভিডিওগুলো পাবেন। তো এইটার মধ্যে দেখেন এই যে fiverr এ নতুন গিগ করা যায়, এখানে আমি কিন্তু বর্ণনা ব্যাখ্যা করছি যে এসইও এসইও কিভাবে করে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। কিন্তু আমি অত কঠিনভাবে ল্যাঙ্গুয়েজ ওয়ার্ডটা ইউজ করি নাই, কারণ হচ্ছে আমি বলছি যে আপনারা বর্ণনা করবেন, বর্ণনা করবেন যেমন ধরেন আপনি কি কি বেচবেন, একটা ফুল বেচবেন কথার কথা, বা আপনি ডাটা এন্ট্রি আপনার ক্লায়েন্টকে বিক্রি করবেন, তাহলে আপনার ডাটা এন্ট্রি এই কথাটা আপনার রচনার মধ্যে, আপনি যে রচনাটা লিখবেন সেই রচনার মধ্যে যদি দশটা লাইন হয়, সেই দশটা লাইনের চেষ্টা করবেন প্রতিটা লাইনের ভিতর দুই তিনবার এই ডাটা এন্ট্রি কথাটা ইউজ করা। এইটাকেই বলে এসইও। আপনারা দেখবেন নাম শুনে থাকবেন যে এসইও করে, এসইও করে, S E O, S E O search engine optimization. মানে ইউটিউবে যদি চ্যানেলে দেখবেন যে যারা যায় ওই এসইও দিয়ে দেয়, যে ভাইরাল ভিডিও, ফ্রিল্যান্সিং ট্যাগ দেয়, তো এইটাকে বলে এসইও। তো সেটা আমি ওই দিন ওইভাবে বলি নাই, কারণ আপনারা প্রথম দিকে ঘাবড়ায় যাবেন দেখে আমি অত ব্যাখ্যা করিনি, আজকে একটু ব্যাখ্যা করলাম, এরপরে আমি আরো শিখাবো। তারপরে সার্চ অ্যাডভার্টাইজিং, অ্যাডভার্টাইজিং সার্চ, এই এইটা আমি পরে টপিকসে আলাপ করবো, কারণ এইটা একটু অন্য লাইনে চলে যায়। তারপর টেলিমার্কেটিং, আমাদের যারা ইংলিশে ভালো, যারা ইংলিশে পড়ছে বা ইংলিশে গ্রাজুয়েশন করছে বা ইংলিশ যাদের ভোকাল ভালো, তারা এই রিয়েল এস্টেটের টেলিমার্কেটিং তাদের জন্য একটা বড় পোটেনশিয়াল জায়গা। কারণ রিয়েল এস্টেটে আপনার আমেরিকায় এত কোম্পানি আছে, যেটা আমি আগের আগের ভিডিওতে দেখাইছি, আজকেও দেখাবো যে রিয়েল এস্টেট কোম্পানি কতগুলো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তাহলে এই যে রিয়েল এস্টেটের যে অনার বা মালিক, তারা তো সারাদিন ব্যস্ত থাকে। এখন আপনাকে হয়তো নাম্বার দিল, একশোটা নাম্বার দিল, দিয়ে বললো যে আপনি এই একশোটা ক্লায়েন্টকে আপনি ফোন করেন, ফোন করে তাদেরকে বলেন যে তারা ডিল করতে আগ্রহী কিনা বা আমার সাথে বসতে আগ্রহী কিনা তার বাড়িটা বিক্রি করার জন্য। এটা আপনাকে হয়তো তারা স্ক্রিপ্টও দিয়ে দিবে। স্ক্রিপ্ট মানে আপনি কি বলবেন, আপনি কি বলবেন ওই ক্লায়েন্টকে, যে hello John, how are you, nice to talk you, I have a discussion with about your property, I saw your advertise in Zillow, so I am very interested to discuss with you about your property. If you interest, please let me know and send me message. So এইভাবে আপনাদেরকে ওরা, যে আপনার রিয়েল এস্টেট কোম্পানির মালিক, সেই আপনাকে এইভাবে স্ক্রিপ্টটা লিখে দিবে। স্ক্রিপ্ট মানে হচ্ছে যে একটা আপনি ওই ক্লায়েন্ট, ওই ওই প্রপার্টি মানে ওই বাড়ির মালিককে ফোনে কি বলবেন। তো এটা যারা ইংলিশে ভালো কথা বলতে পারে তাদের জন্য এটা পোটেনশিয়াল পার্ট। এখনো আমার তো অনেকেই আছেন যারা এটা করতে চান বা করতে পারেন, এটা এটা একটা এইখানে কিন্তু ফ্রিল্যান্সারদের ডিমান্ডটা অনেক বেশি। আচ্ছা, তারপরে আমি পাঁচ নম্বরটা পরে যাব, কারণ পাঁচ নম্বরটা এইটা একটু অন্য টাইপের জিনিস। তারপরে ডাইরেক্ট মেল, এই যে আমি যেটা বলতেছি এইটা কিন্তু B B to B lead, এইটাকে আপনাদেরকে বাংলাদেশে কোর্স করায় প্রায় চল্লিশ হাজার থেকে সত্তর হাজার টাকায় এই পুরো জিনিসটা। আর আমি এগুলো সব পুরো আপনাদেরকে ফ্রি বলে দিচ্ছি ভেঙে ভেঙে এবং সব, কিন্তু আমি যদিও এগুলো করি না, কোনোটাই করি না, কিন্তু এগুলো আমি শিখছি। ওই যে গত পর্বে বলছি যে পরিশ্রম করে করে আমি দেখছি যে কোন জায়গাটায় গেলে আমার কেরিয়ারটা আমাকে ভালো নিবে এবং আমার যে আমি যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার, আমার কাজগুলো ইঞ্জিনিয়ারিং লাইনে থাকলে আমার প্র্যাকটিসটা থাকে, এই কারণে আমি এই জিনিসগুলো শিখছি, কিন্তু এগুলো আমি করি না কোনোটাই। আচ্ছা, তারপরে এবং নিজে নিজে শিখছি। তারপরে ডাইরেক্ট মেল, এইটা একটা মজার জিনিস, ডাইরেক্ট মেল। এটা আমি আপনাদেরকে পরের পর্বে শিখা, পরের পর্বে বা তারপরের পর্বে দেখাই দিব যে আপনি একটা কিভাবে ডাইরেক্ট মেল খুঁজে পাবেন। এছাড়া আপনি জিলোতেও আমি এর গত পর্বে দেখাইছি ফর সেল বাই ওনার যারা আছে তাদের কাছ থেকে আপনি নাম্বার পাচ্ছেন, মোবাইল নাম্বার পাচ্ছেন অথবা ইমেল পাচ্ছেন, তাহলে সেখানে ডাইরেক্ট মেল করতে পারেন। অথবা কিভাবে আপনি একবারে একশো দুইশো পাঁচশো ইমেল কালেক্ট করবেন ওয়েবসাইট থেকে, সেটা আমি দেখাই দিব। এটাকে এটাকে বলে ডাইরেক্ট মেল বা ইমেল মার্কেটিং এর একটা পার্ট। তারপর লিঙ্কডইন আপনারা জানেন, আপনারা যারা লিঙ্কডইন এ ফ্রিল্যান্সিং করতে চান, লিঙ্কডইন এ অ্যাকাউন্ট করেননি, আমি বলবো যে আমার আজকে লাইভ শেষ হওয়ার পর অবশ্যই যেন লিঙ্কডইন এ অ্যাকাউন্ট করবেন। করার পর আপনার প্রোফাইলটা অবশ্যই সাজায় নেবেন, কারণ লিঙ্কডইন এটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, লিঙ্কডইন হচ্ছে মাইক্রোসফটের। সো মাইক্রোসফট কিন্তু চাচ্ছে যে এই ফ্রিল্যান্সিংটাকে ওদের ওখানে নিয়ে আসা। তো এটা হয়তো দুই চার পাঁচ বছর পরে ওরাও হয়তো fiverr upwork এর মতো শুরু করতে পারে, কিন্তু লিঙ্কডইনে সারা পৃথিবীর কোম্পানির বড় বড় মালিক, সিইও তাদের অ্যাকাউন্ট করা থাকে। আপনি যদি তাদের সাথে কানেক্ট হতে পারেন, আপনি তাকে ডাইরেক্ট মেসেজ দিতে পারবেন। তাহলে আজকে থেকে যদি শুরু করেন, তাহলে এক বছর পরে আপনার অ্যাকাউন্টে দেখা যাবে যে একশো জন কোম্পানি ওনার ওনার আপনার সাথে কানেক্ট হবে। আচ্ছা, ইভেন্ট মার্কেটিং, এটা আমি পরে অন্য টপিকসে আলাপ করবো, এটা হয়তো আপনারা অনেকে বুঝতে পারতেছেন। আর ডিসপ্লে অ্যাডভার্টাইজিং, আপনারা যেমন ভিডিও ইউটিউবে যেমন রিল দেখেন, রিল করেন, এরকম আপনারা ছোট ছোট ভিডিও করে সেটাকে আপনারা ওই অ্যাডভার্টাইজিং এর জন্য আপনারা দিতে পারেন, এটাও রিয়েল এস্টেটের অংশ। তো মধ্য কথায় একটা কোম্পানি আপনাকে যদি হায়ার করে, একটা পার্ট হচ্ছে যে তুমি এসে বললো হ্যালো তুমি আমাকে পঞ্চাশটা প্রপার্টির ডিটেলস দাও, তোমাকে আমি বিশ ডলার বা তিরিশ ডলার দিচ্ছি, সেটা একটা পার্ট। আর আপনি দেওয়ার পরে আপনাকে যখন সে অফার করে বসবে যে এই তুমি কি এগুলো জানো, এগুলো জানলে তুমি আমার কোম্পানিতে প্রতি সপ্তাহে তোমাকে আমি বেতন দিব, কথার কথা তিনশো ডলার। তাহলে প্রতি সপ্তাহে তিনশো ডলার মানে আপনি চার সপ্তাহে বারোশো ডলার। তার মানে আপনি কিন্তু, এবং এটা আমি যেটা বলতেছি এটা অকল্পনীয় না, কিন্তু আমি আবার বলতেছি যে এই টাকার লোভে পড়ে আগে লাফায় পড়েন না, কাজ না শিখে। কারণ আমি বলছি যে এই যে টুলস, এই টুলস গুলো আমি গত লাইভে বলছি, যারা দেখেননি একটু দেখে নিন। আগে আপনাদের টুলস শিখতে হবে, টুলস শিখলে তখন আপনি ওই ইনকামে যেতে পারবেন। আগে আপনাকে ক্লায়েন্ট টেস্ট করবে, হয়তো বলবে তুমি আমাকে পঞ্চাশটা ডাটা দাও প্রপার্টির, আপনি দিলেন, ক্লায়েন্ট খুশি হলো, ক্লায়েন্ট আপনাকে আবার ব্যাক করে আসবে। আমার এমনও হয়েছে যে ক্লায়েন্ট রেগুলার পুরোনো ক্লায়েন্টই চলে আসে বারবার, দেখা যায় যে দুই মাস পরে তিন মাস পরে আবার একটা বিল্ডিং এর ডিজাইন নিয়ে চলে আসে। তো যাই হোক, ওইটা পরের কথা। তো এই মোটামুটি এই জিনিসগুলো দেখতেছেন আপনারা। তো এইটা আমি আপনাদেরকে আমার মেসেঞ্জারে, এই যে মেসেঞ্জার যে আছে, মেসেঞ্জারে আমি দিয়ে রাখতেছি, ইয়া লাইভের কমেন্ট বক্সে দিয়ে রাখতেছি, লাইভের কমেন্ট বক্সে দিয়ে রাখতেছি, এইটা আপনারা নিয়ে রাখেন, আপনারা ডাউনলোড করে নিতে পারেন কিনা জানি না।
এখানে মনে হয় অ্যাড করা যায় না। যাই হোক, আমি এরপর ইয়েতে আমি তাহলে ওই যে গুগল গুগল যে শিটটা আছে সেই শিটে আপনাদেরকে এরপরে আমি উঠায় এটা দিয়ে দেবো। ওই শিটটা আপনারা যারা নিতে চাইছিলেন, গত পর্বে কয়েকজন নিয়েছিলেন, যারা নিতে শেয়ার চান তারা আপনাদের ইমেলটা শেয়ার করেন কমেন্টে, আমি তাহলে শিটটা শেয়ার করে দিচ্ছি। তাহলে সেই শিটটাই দেখেন, ওই এই শিটটাই আমি যেটা দেখাইলাম ওইটা আমি আরেকজনের ফেসবুক থেকে নিছি, যারা কোর্স বিক্রি করতেছে প্রায় পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে, মানে প্রতি মাসে বা কত করে নেয় যেন আমি দেখলাম, আমার তো মনে নাই, আমি জাস্ট জিনিসটা ডাউনলোড করে রাখছি আপনাদেরকে দেখাবো বলে। তো আমি ওই জিনিসগুলো অত কঠিন করে বলি নাই, কারণ আপনারা প্রথম নতুন, অনেকেই নতুন বা আমার ভিউয়াররা সবাই নতুন, এই কারণে আমি ওইটাকে ইজি করে ইজি করে শেখাচ্ছি আর কি। তো সেই জিনিসগুলোই আমার এখানে ঘুরে ঘুরে তৈরি করা এই শিটে, কিন্তু আমি ওইটা আপনাদেরকে দেখাইলাম কারণ আপনাদেরকে দেখা যাবে যে আপনারা যখন বিভিন্ন পেজে অ্যাড দেখবেন তখন দেখবেন যে ওই কথাগুলো বলা আছে। আচ্ছা, আর এইটা দেখেন, আমি যদি এখানে fiverr এ বি টু বি লিড দিয়ে সার্চ দেই, B to B lead generation, এই যে দেখেন B to B lead generation any business, মানে আপনার রিয়েল এস্টেট হোক, মেডিকেল হোক, যে কোনো, আপনি যখন একটা জানবেন সবই করতে পারবেন। লিঙ্ক লিঙ্কডিন থেকে এক একজন এক একজন এক এক রকম করে করতেছে। আপনি B to B lead generation যদি lead real estate lead generation যদি দেন, এই যে রিয়েল এস্টেট, এই দেখেন real estate lead generation seller lead, অর্থাৎ এই যে যে বাড়ি যে বাড়িটা বিক্রি করবে সে তো সেলার, সে তো বিক্রি করবে, তাহলে সেই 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 সেলারদের লিড, যেগুলো আপনাদেরকে আমি সহজ ভাষায় আগে বলছি। এই দেখেন ইনি দশ ডলার করে বিরাশিটা কাজ করছে, মানে দশ ডলার থেকে শুরু, ভিতরে গেলে ডিটেলস বোঝা যাবে। এটি দেখেন আশি বিরাশিটা কাজ করছে দশ ডলার, আমি যদি দশ ডলারও ধরি আটশো বিশ ডলার, অর্থাৎ আশি হাজার টাকা শুধু এটা থেকে কাজ ইয়ে করছে। লেভেল লেভেল টু যেহেতু খুব বেশি দিনের না আর কি, তারপরেও দেখা যাবে। কিন্তু এটা দশ ডলার মানে যে দশ ডলার না, এটা দশ ডলার থেকে আপনাদেরকে আরেকটু যদি আপনারা দেখতে চান তাহলে আমি এর ভিতরে যাই। এগুলো অবশ্য আমি দেখাইতে চাই না পাবলিক অন্যদের প্রপার্টি, আমি বারবার বলছি আপনারা কখনো কপি করবেন না কারোটা। এই যে দেখেন সাড়ে চার হাজার লিড আপনার তিনশো ডলারে, দেখছেন? এই দেখেন lead zip code county city state with skip trace. যদি আপনারা ওই জিপ কোডটা দেয় সেখান থেকে আপনাদের যে লিড দিবে আপনার সাড়ে চার হাজার যদি লিড আপনারা দিতে পারেন, দেখেন উনি তিনশো ডলার, তার মানে উনি অনেক টাকা ইনকাম করছে। বেসিকটা দিয়ে রাখছে একশোটার জন্য দশ ডলার, স্ট্যান্ডার্ডের জন্য তেরোশোর জন্য একশো ডলার।
তাহলে দেখেন যে সে কিন্তু অনেক টাকা ইনকাম করছে এটা থেকে। তো এই যে এই আমি যেগুলো দিচ্ছি এগুলোই এগুলোই আপনারা যদি রিয়েল এস্টেট শেখেন তাহলে অন্যগুলো করতে পারবেন, কিন্তু রিয়েল এস্টেটের ডিমান্ডটা সবসময় বেশি। আরও বিস্তারিত জানতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন। আমি প্রতি রবিবার লাইভে আসি রাত দশটায়। আপনার পেজ ফলো দিয়ে রাখলে আমি লাইভে আসলে কিংবা নতুন ভিডিও আপলোড করলে পোস্ট দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। আর আমি যা শিখাচ্ছি সম্পূর্ণ ফ্রি সকলের জন্য করা থাকে বা আপলোড করা থাকে, এগুলো আমার ইউটিউব চ্যানেলেও আপলোড করা থাকে আপনাদের সুবিধার্থে। আপনারা আমার এই rashed freelancer এই চ্যানেলে দেখতে পারবেন। সুতরাং আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আর সবার জন্য একটাই message, think well, do beautiful. Thank you very much.